সোমবার বিধানসভায় বাংলাদেশ নিয়ে আলোচনার সময় মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হলো, এ নিয়ে প্রধানমন্ত্রী বিবৃতি দিন। রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ চান বাংলার মুখ্যমন্ত্রী। বলেন, রাষ্ট্রসংঘের নজরে আনা হোক বিষয়টি, কেন্দ্র দরকারে শান্তি বাহিনী পাঠাক বাংলাদেশে। বিধানসভা অধিবেশনে বাংলাদেশ নিয়ে আলোচনার সময় এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভা অধিবেশনে প্রথমার্ধে যোগ দেন মুখ্যমন্ত্রী। একাধিক বিষয় নিয়ে বিবৃতি দেন, ওঠে বাংলাদেশ প্রসঙ্গ। মুখ্যমন্ত্রী তা নিয়ে সেদেশের সঙ্গে বাংলার সম্পর্কের কথা উল্লেখ করে বলেন, বাংলাদেশে যা সব হচ্ছে তা দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গের উনআশি জন মৎস্যজীবী বাংলাদেশের জেলে আটকে রয়েছে। সরকার ট্র্যাক করেছে, আইনজীবী দিয়ে সাহায্য করা হয়েছে তাদের। অথচ বাংলাদেশের একটা জাহাজ এখানে আটকে যায়, রাজ্য উদ্ধার করে, চিকিৎসা করে, ফিরিয়েও দেয়। কিন্তু বাংলার মানুষের অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের ওখানে সম্পত্তি আছে, পরিজন এপারে থাকে, ওপারে ছেলে মেয়ের বিয়ে হয়েছে, তাদের অফিসিয়াল পাসপোর্ট আছে। বেআইনি অনুপ্রবেশ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অনুপ্রবেশ কেন্দ্রের বিষয়, এখানে কেন্দ্র সরকার যা করে তাই মেনে নেওয়া হয়। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতিতে কেন্দ্রের সরকার চুপ রয়েছে। তাদের দল বলছে সীমান্ত আটকে দেবে, খাবার পাঠাতে দেবে না। কেন্দ্র একমাত্র বললে রাজ্য সরকার সেটা করতে পারে। কোনো ধর্ম, কোনো বর্ণ, জাতি অত্যাচারিত হলে রাজ্য বলতেই পারে, তারা সুস্থ থাক। কিন্তু এদেশের লোকেদের ওপর যাতে কোনো অত্যাচার না হয়, রাজ্যের অবস্থান আরও স্পষ্ট করে মুখ্যমন্ত্রী বলেন, পার্লামেন্ট চলছে, প্রধানমন্ত্রী বিবৃতি দিন, এদেশের লোকেদের ফিরিয়ে দিতে চাইলে রাজ্য তাদের এখানে ব্যবস্থা করে দেবে। এপারের মানুষ খেতে পেলে তারাও পাবে। ইসকনের সঙ্গে কথা হওয়ার বিষয়টিও জানান মুখ্যমন্ত্রী। বাংলাদেশে ভারতীয় পতাকাকে লাগাতার অসম্মান করা হচ্ছে, সেই সব ছবি গত কয়েকদিন ধরে ভেসে বেড়াচ্ছে সমাজ মাধ্যমে। এ ব্যাপারে এপার বাংলায় বিপুল সংখ্যক মানুষের মনে ক্ষোভ ও রাগ তৈরি হয়েছে। রাজ্যের প্রশাসনিক প্রধান বলেন, জাতীয় পতাকার অপমান এভাবে হতে পারে না। কেন্দ্রের কাছে প্রস্তাব পাঠাচ্ছে রাজ্য, দরকারে ওই দেশে কেন্দ্র সরকার প্রতিনিধি পাঠাক শান্তির বার্তা নিয়ে। ধর্মীয় অধিকার পালন করার আছে। বাংলাদেশের পরিস্থিতিতে নবান্নের কি অবস্থান তা জানার ব্যাপারে দুই বাংলার মানুষেরই আগ্রহ রয়েছে, কারণ বাংলাদেশ পড়শি রাষ্ট্র, দুদেশের মধ্যে দীর্ঘ সীমান্ত রয়েছে। বাংলাদেশ সংখ্যালঘু লাগাতার আক্রমণ ও অত্যাচারের মুখে পড়লে পশ্চিমবঙ্গে শরণার্থী সমস্যা বাড়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া বাংলাদেশে মৌলবাদী শক্তি যেভাবে মাথা তুলছে তা পশ্চিমবঙ্গের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও আশঙ্কাজনক। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক এখন প্রায় সুতোয় ঝুলছে। বাংলাদেশের একটা বড় অংশের মানুষের মধ্যে যেমন পড়শি দেশ সম্পর্কে বিদ্বেষ দেখা যাচ্ছে, তেমনি হিন্দুদের ওপর অত্যাচার দেখে ভারতের মানুষও ক্ষুব্ধ। এতে ভোগান্তিও হচ্ছে কিছু। মুখ্যমন্ত্রী এদিন জানান, বাংলাদেশে যা সব হচ্ছে তা দুর্ভাগ্যজনক। এ নিয়ে প্রধানমন্ত্রী বিবৃতি দেন। রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ চান বাংলার মুখ্যমন্ত্রী। বলেন, রাষ্ট্রসংঘের নজরে আনা হোক বিষয়টি, কেন্দ্র দরকারে শান্তি বাহিনী পাঠাক বাংলাদেশে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.